বলছেন নওশাদকে তোমরা চেনো না, নওশাদ করে করতে পারো, নওশাদকে চেনো না। আর নওশাদকে চিনি না মানে? বলছে ভাঙড়ে এত কিছু ঘটনা ঘটে যাওয়ার পরে তো নওশাদের গাড়িকে কেন্দ্র করে সতেরোটা বোম মারা হয়েছে। আমি বললাম আঠারোটা নয়? বলছে না, আমি সঙ্গে ছিলাম, সতেরোটা বোম মারা হয়েছে, একটা বোম কি ফাটতে নেই? ওই বোমটা তুলে দূরে ছুঁড়ে ফেলে দিচ্ছে, তবু তারপরে সে বোমটা বাস্ট হচ্ছে। এর নাম নওশাদ। আমি বলি তাহলে তোমরা ছুটছো কেন? বলছে আমাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে তাই, আমাদের পথ চলা বন্ধ হয়ে যাবে তাই। আমি ওই সমস্ত বিবেক বিবেক বিবেকওয়ালা মানুষগুলোকে বলবো, একটু বিবেককে কাজে লাগান, একটু বিবেককে কাজে লাগান, রাস্তা চলুন। নওশাদ কোনোদিন খারাপ উপদেশ দিতে পারে না। যেদিন সিক্স লাইনে যে ঘটনাটা ঘটেছিল, ঠিক তার পরের দিন একজন দোকানদারকে বলেছিলাম, শেষ করবো এটা বলে, আমাকে মা থেকে পা থেকে মাথা পর্যন্ত তাকিয়ে বলছে, না বাবা বলবো না, কোথাকার কথা কোথায় গড়াবে তার ঠিক নাই। আমি না বলুন, কোনো অসুবিধা নাই, কি ঘটেছে নিশ্চয়ই আপনারা তো জানেন। তো একজন বলছে সত্যি নওশাদ বাপের বেটা, ইট এবং বম বৃষ্টির মতন বর্ষণ হচ্ছে, বেটা এমন সাহসী ছেলে, গাড়ি থেকে নেবে সাহসের সঙ্গে দুটো হাত দিয়ে এগিয়ে চলে যাচ্ছে, ও গুলিরও ভয় করে না, ও বমেরও ভয় করে না, ইটেরও ভয় করে না। আইএসএফ এর যে সমস্ত জোয়ান যুবক ছেলেরা, আর এই যুবক পারে সমাজকে বদলাতে। আর আমাদের নেতা যিনি আমাদের শিরোমণি, জানি না নওশাদ ভাইজান, নওশাদ ভাইজান আপনারা কে কতদিন নওশাদ ভাইজানকে চেনেন, তবে আমি আমার নওশাদ ভাইজানকে একেবারে নয় থেকে এগারো বছর, ন দশ বছর বয়স থেকে আমি নওশাদকে চিনি। ফুরফুরা শরীফে পড়াশোনা করতাম, তখন থেকে উনি ঠিক মেপে কথা বলতেন। আমরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি, বিভিন্ন জায়গাতে যেতে বাধা, বিভিন্ন জায়গায় কাজ করতে যেতে বাধা, তবুও কিন্তু তিনি মুখের ল্যাঙ্গুয়েজটা ঠিক রেখেছেন। এর নাম নওশাদ। সব থেকে আর একটা জিনিস খুব দুঃখিত, খুব মনটায় কষ্ট হয়, ব্যথা লাগে, ওই সব মানুষদেরকে লক্ষ্য করে একটা কথা বলি, যারা নওশাদের সম্পর্কে বিভিন্নভাবে কটু মন্তব্য করেন। আরে ভাই, মানুষ হিসাবে ভুল হতে পারে না, পারে না, হ্যাঁ নিশ্চিত ভুল ছাড়া মানুষ নেই। কিন্তু একটা কথা আমি তাদেরকে বলি, নওশাদের গোষ্ঠী তুলে যারা গালিগালাজ করেন, আমি তো মনে করি নওশাদ যে জায়গাটা এরকম করে পা রাখবেন, ওখান থেকে পাটা যদি তুলে নেয়, তারপরে ওই যে পা রাখার জায়গায় যে ধুলোটা যদি সত্তর বার শোধন করা হয়, তবুও যে ব্যক্তি গালিগালাজ করছেন গোষ্ঠী তুলেও তবু সেই ধুলোর যোগ্য নয়। কারণ নওশাদের রক্তে বইছে কার রক্ত? মোজাদ্দেদুজ্জামানের রক্ত। নওশাদের শরীরে যা রক্ত রয়েছে, তোমার একবার লজ্জা করে না যে তুমি তার গোষ্ঠী তুলে গালিগালাজ করো? অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া এবং আশীর্বাদ রইল যারা রক্তদান করছেন। কারণ রক্তদান এমন এক দান, আপনি হঠাৎ কাউকে বলবেন ভাই পঞ্চাশটা টাকার দরকার, একশোটা টাকার দরকার, থাকলে অবশ্যই বার করে দেবে। কিন্তু শরীরের ভিতর থেকে রক্তদান এক মহান দান, ঠিক না ভুল? আমি আমার অন্তর থেকে দোয়া রইল যারা রক্তদান করছেন, আমার অন্তর কলিজা থেকে দোয়া করছি যারা আপনারা এই দলের সঙ্গে ভিড়েছেন, অবশ্যই থাকুন। নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। সংক্ষিপ্ত কথা বলে।
পাঠিয়েছিলাম। একা নওশাদ সিদ্দিকী যদি দুশো তিরানব্বই জনের ঘুম হারাম করে দিতে পারে, সামনে আসছে লোকসভা ভোট, সাবধানে থাকো তোমরা। আমরা যদি এরকম আরো দু পাঁচজন দিল্লির জমিনে পাঠাতে পারি, টোটাল ভারতবর্ষের শয়তানদের ঘুম হারাম করে দেবো। পারবো তো? এরই নাম নওশাদ সিদ্দিকী। আমরা যদি আজকের কম্বল দিতাম তাহলে দেখতে পেতে চারশো ষাট জন প্লাস হয়ে গিয়েছে। এখনো মায়েরা বোনেরা কিভাবে রক্তে দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে লাইনে। কম্বল দিইনি, আমি তো বলেই দিয়েছিলাম যে কোনো গিফটই থাকবে না। গিফট পেয়েছো নাকি তোমরা? গিফট যদি দিয়েও থাকি লাস্টে নিয়ে নেবো, কেন এরপরে সোমপুরে একটা প্রোগ্রাম হবে, আমরা পুঁজিতে কম, এই গিফট নিয়ে আবার ওখানে চালাবো। পারবো তো? নিজের রক্ত যদি বিসর্জন দিতে পারি, সামান্য একটা গিফট কেন বিসর্জন দিতে পারবো না? পারবো তো? হ্যাঁ, এই ছাতা সবার থেকে কেড়ে নেওয়া হবে। ওই সোনপুরে একটা মহা রক্তদান উৎসব তিন মাস পরে করা হবে। পারবো তো? সাতাশশো কুড়ি টপকে যাবে আশা করছি, চার হাজার প্লাস, কমসে কম পাঁচ হাজার দশ দিনে। এটা তো ছোট ইতিহাস হচ্ছে শানপুকুর অঞ্চলে। দশ তারিখে আরও একটা পিকচার দেখানো হবে, সবাই তৈরি থাকো। আজকে যে আমরা মহান রক্তদান শিবির মহা উৎসব তৈরি করেছি, একমাত্র এই কথাটা নওশাদ সিদ্দিকী ভাইজান চিন্তা করে, কোনো শয়তান চিন্তা করে না। কেন ভাইজান বলে, আমি সামলে নেবো, আমি পারবো, আমার অঞ্চল তো।
কেন আমি আমার জায়গা আপনাদের কাছে পরিষ্কার করছি, আমার জায়গা থেকে লড়াই করাটা অনেক কষ্টকর ছিল। কেন বাঘের মুখ থেকে এই ভোগালী অঞ্চলে যে আপনারা লড়াই দিয়ে এই দলটাকে এইভাবে প্রতিষ্ঠিত করেছো, তার জন্য আমি গর্ববোধ করি। আজকে স্টেজ থেকে প্রথম থেকেই একটা দুটো কথা যে বলছিল আমার নিজেরই খারাপ লাগছিল। আজকে যে আমরা ইতিহাস তৈরি করতে পেরেছি, সভাপতি ইতিহাস শোনে না, ইতিহাস তৈরি করে। দশ দিন পরে আবার নওশাদ সিদ্দিকী ভাইজান সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দেবে যে টোটাল ভাঙড় থেকে আমরা কতজন মায়েরা বোনেরা বাপেরা রক্ত দিয়েছে, তার পরিমাণ দশ দিনের মাথায় আমাদের জানিয়ে দেব। তবে একটা কথা অনুরোধ করে বলবো যে রক্তদান শিবিরের পরে বারবার একটা কথা উঠে আসে শয়তানদের মুখ থেকে যে চল্লিশ জন রক্ত দিয়েছে, পঞ্চাশ জন রক্ত দিয়েছে। সাংবাদিক ভাইদের বারবার করে বলি বলি আপনারা ক্যামেরাটা একবার আমাদের ওই লেখা লেখার দিকে দেখাবেন, চারশো চুয়াল্লিশ, তিনশো, তিনশো দুই। শালা রক্তরও লাগছে আমাদের ধারা, রক্ত যে অ্যাকাউন্টগুলো হচ্ছে সেগুলো কেসের ধারা। এত কেস আমরা খেয়েছি, রক্তও কেসের ধারা। তাহলে ভাঙড় মানুষ, ভাঙড়বাসী বোঝাতে পারে যে আমরা রক্ত দিয়েও আমরা ধারা তৈরি করতে পারি। এটা আমাদের ভাঙড়বাসী বলে, ভোগালী ওয়ানের মানুষ বলে আমরা গর্ব করি। পশ্চিম বাংলার বুক থেকে, এই ভাঙড়ের জমিন থেকে আমরা এমন একজন বিধায়ক পাঠিয়েছিলাম, আমরা গর্ব করে আজ বলি যে আমরা নওশাদ সিদ্দিকী ভাইজানকে বিধানসভার ভিতরে একটা করে এমএলএ তৈরি করেছি। সবাইকে সাধুবাদ জানাই। আজকের যে ভাঙড়ে এই যে আমরা রক্তদান শিবির করছি, এটা ছোটোখাটো ভেবো না। কেন আজকের যে আইএসএফ এর বংশ বিস্তার হচ্ছে টোটাল পশ্চিমবাংলায়, এর জন্য একটাই কারণ আমি খুঁজে পাই যে আমরা ভাঙড়বাসী সাতাশশো কুড়ি জন রক্ত দিয়েছিলাম, সেই রক্ত টোটাল পশ্চিমবাংলার মানুষের শরীরে বইছে। কম বেশি টোটাল পশ্চিমবাংলার মানুষ আমাদের থেকে রক্ত নিয়ে উপকৃত হয়েছে। সেই জন্য আজ কেন ভাবি পশ্চিমবাংলার মানুষের শরীরের এত গতিবেগ, কেন ভাঙড়ের মানুষের শরীরের রক্ত টোটাল পশ্চিমবাংলার মানুষের শরীরে কিছু না হলেও বইছে প্রত্যেকটা বিধানসভায়। ওই জন্য আজ আইএসএফ এইভাবে মাথা উঁচু করে দাঁড়াতে শিখেছে। তারা জানছে যে ভাঙড়বাসীর শরীরের রক্ত আমার গায়ে আছে। চলো নওশাদ সিদ্দিকী ভাইজানের সাথ দেই আমরা নূতন ইতিহাস তৈরি করি, আইএসএফ দলকে আরও আগে বাড়িয়ে নিয়ে যাই। সেই জন্য আশা করব যে এসো ভাই, প্রত্যেক মায়ের কাছে অনুরোধ করব যে আমার রেজাউল ভাই যে শহীদ হয়েছিল আমাদের জন্যে, এই দলকে আগিয়ে বাড়ানোর জন্য মায়েদের চিন্তা করা কোনো কারণ নেই, ছেলেদেরকে আগিয়ে দেন। মরণ যদি আমাদের লেখা থাকে এদের হাতে মরণ হবেই হবে, মরণ যদি না লেখা থাকে এদের রোখার আমাদের কারুর ক্ষমতা নেই। আছে?
তাহলে রেজাউল ভাই তো কোনো পার্টি করতো না, সে যদি আমাদের জন্য শহীদ হতে পারে, কেন পারবো না তার পরিবারের জন্য দাঁড়িয়ে বুক চিতিয়ে দিয়ে আমরা আগামী দিন লড়াই করতে পারবো তো? তাহলে আমরা তো কোনো দল করি। আশা করব এইভাবে সংক্ষিপ্ত বক্তব্য এখানে ইতি করব। রক্তদান শিবির চলছে, একটু লেট হলেও চলবে। এখন মঞ্চে বক্তব্য দেবেন নওশাদ সিদ্দিকী ভাইজান। তার আগে আমাদের জন্যে, ভোগালী ওয়ানের জন্য, ভাঙড়বাসীর জন্যে যারা জেল খেটেছিল তাদেরকে সংবর্ধনা দেবে ভাইজান, তাদের একে একে নাম ধরবে। আসুন স্টেজে উঠে আসুন। তারা তাদের মূল্যবান, তারা যে আমাদের জন্য কৃতিত্ব করে জেল খেটেছে, জেল খাটা, যে জেল খাটলেও স্টেজ থেকে সম্মান দেওয়া হয়। যখন জেল খাটছিলাম, যারা যাবতীয় লাইফ টাইম আর সাজা আছে, তারা জেলের ভিতরে বলছিল যে ভাই তোরা এমন একজন এমএলএ পেয়েছিস যে আজকে জেলের বাইরে নিজে সকাল দশটার সময় এসে দাঁড়িয়ে থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত নিজের ছেলেদের বার করিয়ে নিয়ে যায়। এটা তোদের গর্ব হওয়া উচিত। কোনো এমএলএ যায় নাকি? কোনো এমএলএ খোঁজ পর্যন্ত নেয় না। ওই জন্য বলছি ভাই, তাই এসো, শত্রুতা না করে আমরা এই দলটাই করি।